লজ্জাস্থানের হেফাজত যদি আমরা করতে পারি, আমরা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হতে পারবো। পারবো কিনা? পারবো কিনা? রাজশাহী ইউনিভার্সিটি একটা ছেলের জীবনের ভিতরে দেখলাম, উনি প্রচন্ড ঝড়, এত ঝড় আসছেন, আল্লাহু আকবার, পত্রিকাতেও এসেছিল। তো ঝড় বৃষ্টি, একজন যুবতী মেয়ে যেতে যায়, কোথায় যাবে? তো ওই পুরুষ আল্লাহু আকবার ছেলেটিকে ওনাকে আশ্রয় দিলেন। আশ্রয় দেওয়ার পরে পাশের রুমে তাকে রাখলেন, এই পাশের রুমে তিনি থাকলেন। তো উনি আল্লাহু আকবার এই রূপের এই সুন্দর মহিলাটির কথা শুনে ওনার ভিতরে কুমন্ত্রণা জাগতে লাগলো। উনি বলছে, আমাকে যখন কুমন্ত্রণা জাগে তখন আমি একটি মোমবাতি ধরাই, মোমবাতির উপরে আমি হাতটা লাগাই। আল্লাহু আকবার। তো এখানে যখন হাতটা লাগানোর পরে আবার হাত তুলি, আবার হাত লাগাই, আবার হাত তুলি, জোরে বলেন আল্লাহু আকবার। কেন হাত তুলি আর কেন লাগাই? আমি জিজ্ঞাসা করলাম, আপনি হাত তোলেন বা কেন আর লাগান বা কেন? তখন বলছে, হাত তোলা এবং লাগানোর কারণ একটাই, যে আমার ভিতরে কুমন্ত্রণা যাচ্ছিল, আমি যখন ওই মহিলাটিকে একা পেলে আমি অনেক কিছু করতে পারতাম, যদি কিছু করি তাহলে এর পরিণাম জাহান্নাম। তো জাহান্নামের বড় দাউ দাউ করা আগুন তো আমি সহ্য করতে পারবো না, দেখি দুনিয়ার আগুন আগে সহ্য করতে পারি কিনা। এই জন্য মানে মোমবাতির উপরে হাতটা লাগাচ্ছেন, দুনিয়ার আগুন কিছুক্ষণ সহ্য করতে পারিনি, তাহলে পরকালের আগুন আমি কেমনে সহ্য করব। এই জন্য প্রিয় ডাঙ্গাবাড়ির পাড়ার প্রিয় ভাইরা, ইসলামী সমাজ কল্যাণের সদস্যদেরকে বলবো, পরকালের সেই দাউ দাউ করা আগুন, এই আগুন থেকে বাঁচতে হবে। বাঁচার জন্য সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে। পারবেন কে কে? মহান আল্লাহকে হাত তুলে একবার স্লোগানের ধ্বনি দিয়া, তাকবীরের ধ্বনি দিয়ে বলুন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আমার আম্মাজানদের জায়গা নেই, আম্মাজানদের বলি, মা আপনি একটু আগায় আগে বসবেন, আপনাদের অনেক বড় এই প্যান্ডেল, পুরুষ প্যান্ডেলের সাথে অনেক বড়, কিন্তু ওই যে ওখানে কিছু কুয়াশার ভিতরে দাঁড়িয়ে আছেন, প্রিয় ভাইরা একটু বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, বেশি সময় না হয়, একটু বসে পড়ুন, একটু আগে এসে আপনারা বসে পড়ুন। আশপাশের স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার ভাইরা আপনারা বসায় দেন, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে বড় বিপদ, আপনারা সবাই বসুন। আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের খেদমতে বলতে চাই, তাই আমরা সকলেই জিনার গুনাহ, গুমের গুনাহ, হত্যার গুনাহ থেকে আমরা সকলেই বাঁচতে চাই। চাই তো আপনারা? চাই। সমাজে আর হত্যা হতে দেওয়া যাবে না, সমাজে আর অশান্তি হতে দেওয়া যাবে না। সমাজে প্রত্যেকটি জায়গায় পর্দার ব্যবস্থা করতে হবে, প্রত্যেকটি সেক্টরে আল্লাহর দ্বীনের ব্যবস্থা করতে হবে। মাদ্রাসায় দ্বীনের শিক্ষা হয়, প্রত্যেকটি স্কুল কলেজে দ্বীনের শিক্ষা দিতে হবে। হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যেখানে আম্মাজানরা পড়বে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে পর্দার বিধান রেখেই এদেশের ইসলামী আইন এবং হুকুমতের সাবজেক্ট তাদের সিলেবাস ঢোকাতে হবে। এতে আপনারা একমত আছেন? আলহামদুলিল্লাহ। আমি এক জানাজায় গিয়েছিলাম কুমারখালী। জানাজা যাওয়ার পরে সুবহানাল্লাহ, আমার আত্মীয়, তো আমি জানাজা পড়ালাম। জানাজা পড়ানোর পরে তো ওনার ছেলে এসে আমাকে মুসাফা করে বলছে, হুজুর আর কিছু আছে? আচ্ছা বলেন, জানাজার পরে কি আর কিছু থাকে? মাটি দেওয়া না হলে অন্য কিছু থাকে। তা আমাকে বলছে যে আর কিছু আছে? তা আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম, ইনি কে? বলছি ওনার ছেলে, ঢাকাতে থাকে, ইংরাজিতে অনার্স মাস্টার্স, উনি ওখানে পড়াশোনা করে। তো যেই সন্তান ইংরাজিতে সর্বশেষ, একদম বাংলাদেশের সর্বশেষ ডিগ্রি, অর্থাৎ তার জীবনের সর্বশ্রেষ্ঠ ডিগ্রি অর্জন করলো, অথচ জানাজার পরে আর কি হয় সম্পর্কে খবর রাখে না, তাইলে বোঝা গেল দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে তার জ্ঞান নেই।